Assalamualaikum প্রিয় দর্শক, আর একটা নতুন জাহাজে আসছি কালকে, ভিডিও করতেছি আজকে। আর এই জাহাজটা কী নিয়ে আসছে এবং কোথা থেকে আসছে আজকে বিস্তারিত বলা হবে, সাথেই থাকুন। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে লাইমস্টোন পাথর এগুলা। প্রিয় দর্শক, এই হচ্ছে ইন্ডিয়ান ক্রু, ইনি জাহাজে চাকরি করে এবং এখন উনি বলবে যে কার্গো কোথা থেকে নিয়ে আসছে, কতদিন লাগছে আসতে, এই আর কি। ভাই, ये कार्गो किधर से लेके आए आपने?
ये हम लोग ओमान सलाला पोर्ट से लेके आया है। इसको आने में हम लोगों को वही समथिंग 11 दिन लग गया। बीच में हम लोगों ने श्रीलंका में एक दिन का गैप किया, उधर बंकर लिया, इस वजह से 11 दिन लगा मुझे आने में। हम लाइम स्टोन है, अभी हमारा ये लाइम स्टोन लेके आए हम लोग। अभी हम लोग ये बांग्लादेश में चिट्टागांव के पास में है, एंकरेज एरिया पे काफ़ी सारे जहाज़ हैं यहाँ पे। सिटी यहाँ से काफ़ी क्लियर दिख रहा है। पे कैप्टन एज ए कैप्टन को मिला के 24 लोगों का स्टाफ है, जिसमें से मेरा रैंक एज ए एवी का है। इधर जो शिप चलाने का काम रहता है वो हम लोगों का ही रहता है, बाकी वॉच में जो भी काम चल रहा है वो हम लोगों का देखना रहता है। सो ये प्लीज़ भाई का चैनल आप प्लीज़ सब्सक्राइब करिए, ज़्यादा से ज़्यादा लाइक करिए। Thank you.
এগুলো পাথর, এগুলোকে লাইমস্টোন বলা হয়, সাদা পাথর। আসছে জাহাজ জানেন, কারণ মাল খালি হয়েছে তো, হেজে যে মালগুলো আছে না, ওগুলা এক জায়গায় করার জন্য এই গাড়ি নিয়ে আসছে। এই গাড়ি দিয়ে মালগুলো এক জায়গায় করবে। এই যে এগুলো পাথর, লাইমস্টোন বলা হয় এগুলোকে, রক। এর সামনের দিকে হ্যাজ বন্ধ করে রাখছে, বৃষ্টি আছে তো মাঝে মধ্যে, এই জন্য বন্ধ করে রাখছে। এই জাহাজে লোড হয়ে গেছে, আর কিছু মাল নিবে এটাতে। এটা হচ্ছে বসুন্ধরা লাইটার, আর অল্প কিছু বাকি আছে মাল সামনে। চলেন হ্যাজের উপরে উঠি, ওখানে উপরে উঠবো। যে উপরে উঠছে হ্যাজের ডাকনার উপরে। এটা কত বড় পল্টন দেখছেন। সামনে যাব হাঁটে হেঁটে, দেখতে থাকুন।
হ্যাঁ, এটা তো অনেক দর্শকই চেনেন, এটা হচ্ছে গ্রাফ। ও আরেকটা কথা, এটার কিন্তু রিমোট আছে, এটার অফ অন করা হয় রিমোট দিয়ে। আর এটা হচ্ছে জাহাজের সামনে থেকে ভিউ, একবারে জাহাজের সামনে চলে আসছি। এটা হচ্ছে অ্যাঙ্কার পজিশন সামনে দেখাবো অ্যাঙ্কার কোনটা ফেলাইছি একটু পরে দেখাচ্ছি। অ্যাঙ্কার এইটা ফেলানো হয়েছে, এই যে চেইন দেখছেন, ওই যে সাপ পানির ভিতরে চেইন অ্যাঙ্কারের। আর এই হচ্ছে জাহাজের একবার মিডল ইস্ট, মানে দোনো দিক থেকে সমান জায়গা এটাই। এটা আর একটা অ্যাঙ্কার, এই হচ্ছে অ্যাঙ্কার আর একটা, এটা ফেলানো হয় নাই। এই যে এটা হচ্ছে আমার সামনে বাম সাইডে। এটা হচ্ছে প্যান্ডার, এখানে ছোট লাইটার আইসা যে জাহাজের সাথে লাগায় না, যেন জাহাজের সাথে বাড়ি না খাওয়ার জন্য এগুলা সাইডে দিয়ে বাঁধা হয়েছে। আজকে এতটুকুই প্রিয় দর্শক, আগামীবার আবার কোনো নতুন জাহাজে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুকটা ফলো করে দিন।